মাত্র সাড়ে তিন হাজার টাকা মানি counting machine একমাত্র আমরাই দিচ্ছি ইনশাল্লাহ জুবায়ের শপ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো জুবায়ের শপ থেকে আমি তাওহিদ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে মানি counting machine. দেখা গেছে যত টাকা তত হ্যাসেল, যত টাকা তত হ্যাসেল, সেই জন্য আমরা মানি counting machine নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি ছয়টা মডেল নিয়ে এসেছি, আমার কাছে হিউজ মডেল আছে, সেই সেখান থেকে বাছাই করে ছয়টা মডেল নিয়ে আমি মানি counting machine আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা নাকি ব্যাংকের জন্য নিতে চাচ্ছেন, দুইটা মডেল আছে, এই দুইটা মডেল নিতে পারবেন। আমি ছোট মেশিন দিয়ে শুরু করছি। এই প্রত্যেকটা মেশিনই কিন্তু ফেক নোট ডিটেক্ট করবে, প্রত্যেকটা মেশিনে আপনি ফেক নোট ডিটেক্ট করতে পারবে। এখনকার বর্তমান জমানায় ফেক নোট প্রচুর চলে আসে, আমাদের বান্ডিলে বান্ডিলে ফেক নোট চলে আসে, কিন্তু মাশাল্লাহ এখন যে যুগ চলে আসছে, মানে যত আপনার ফেক আসতেছে তত আপডেট আসতেছে, প্রত্যেক কিছুর মানে প্রত্যেকটা মেশিনের আপডেট চলে আসতেছে। তো ফেক নোট ধরার জন্য যে মেশিনগুলি প্রত্যেকটাই আপডেট মডেল আছে মাশাল্লাহ। আমি একটা মেশিন দেখাচ্ছি আপনাদেরকে, Kingtong six nine double zero T pro max. এটা হচ্ছে Kingtong six nine double zero T pro max. এই মেশিনটা দেখেন, আমি এখানে দেখেন এখানে যে টাকাগুলি আছে বুঝার কোনো উপায় নাই এখানে কয় টাকা আছে। আপনি মনে করেন এভাবে দিলেন মেশিনে, এখানে যদি ফেক নোটও থেকে থাকে ধরে ফেলবে। এই যে দেখেন মাশাল্লাহ ফেক নোট কিভাবে ডিটেক্ট করে ফেললো। এরপর আমি এখান থেকে এই টাকাগুলি সরায় ফেললাম। তো যে ফেক নোটটা আছে এগুলি কিন্তু দেখেন টোটাল পিস হিসাবে গুনছে। তো আমি যদি ভ্যালুতে দেই, ভ্যালুতে দেওয়ার পর ফাইভ ফাইভ হান্ড্রেডে দিলাম, আমার এখানে পাঁচশো টাকার নোট আছে, তো আমি ফাইভ হান্ড্রেডে দিলাম। ফাইভ হান্ড্রেড দেওয়ার পর আমি মেশিনটা আবার দিলাম, দেখেন ফেক নোটটা আবার ধরলো। তো ফেক নোটটা যে ধরে ফেললো, ফেক নোটটা আমি সরাই দিলাম। এখন দেখেন ফেক নোটটা বাদে যে টাকাটা আছে মেশিনটা ওই টাকাটাই ডিটেক্ট বলে দিবে। কত আছে? বারো হাজার পাঁচশো। এখানে বারো হাজার পাঁচশো আছে। আমি তেরো হাজার টাকা দিয়েছিলাম ফেক নোট সহ, কিন্তু ফেক নোটটা আপনাকে কাউন্টিং দেখাবে না। তারপর আমি আরেকটা দেখাচ্ছি যেটাকে বলে black diamond Kingtong Kingtong machine six seven double zero T pro max. এটা কিংটং কিংটং এরই মেশিন, আর এটাকে সবাই সচরাচর বলে ব্ল্যাক ডায়মন্ড। আসলে ব্ল্যাক ডায়মন্ড বলার মতো কিছুই না। দেখেন অনেকে হোয়াইট পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করে, যার যেটা পছন্দ সে সেটাই নিবেন। এই মেশিনটাও দেখায় দিচ্ছি। এই যে দেখেন আমি ফেক নোটটা আবার এখানে ডিটেক্ট হলো, তো টাকা গেলে আমি সরাই দিলাম। দেখেন তো কয় পিস দেখালো, ছাব্বিশ পিস, ঠিক আছে। তো আমি এটাও ভ্যালু অপশন দিয়ে দিচ্ছি, দেখেন ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখেন বারো হাজার পাঁচশো, আমার এই টাকাটা কিন্তু ধরে নাই, ঠিক আছে। তো এরকমই প্রত্যেকটা মেশিনই কিন্তু একই ফ্যাসিলিটিস, একই আইটেম প্রত্যেকটা মেশিন। তো আমি এই মেশিনটা দেখাচ্ছি, এই একটা মেশিন, এটা হচ্ছে আপনার বিল কাউন্টার নামে। এটা মডেলটাও আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, L one one eight five, L one eight five. এই মেশিনটাও খুব ভালো যারা নাকি হেভি ডিউটির জন্য নিতে চাচ্ছেন। আর এটা টাকা দেওয়ার স্টাইলটাও ভিন্ন, যারা নাকি আপনার এটা টাকা দেওয়ার স্টাইল হচ্ছে এভাবে, যারা নাকি একটু রিল্যাক্সে টাকাটা দিতে চাচ্ছেন তারা এই মেশিনটা দেখতে পারেন। তো আমার কাছে প্রত্যেকটা মেশিনই আছে, প্রত্যেকটা মেশিন আমি অন করে দেখাইতে পারছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেই জন্য। এই মেশিনটা এটাও ফেক নোট ধরবে। প্রত্যেকটা মেশিনের মডেল বলেন, আপনার যে ফ্যাসিলিটিস মেনু আছে সব সেম সেম কোয়ালিটি হবে। আপনি এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে কেউ পারচেস করতে চান, এটার মডেলটা বলছি আবার, A L one eight five, ঠিক আছে। এটা কেউ পারচেস করতে চাইলে এটার প্রাইস ছিল সাতাইশ হাজার পাঁচশো, তো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা করে দিব ইনশাল্লাহ, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন। তারপরে এটা হচ্ছে সবচেয়ে বেশি হাইপ একটা প্রোডাক্ট, মানে আমার দোকানে সবচেয়ে বেশি টপ সেলিং যেটাকে বলে, এই প্রোডাক্টটা দেখতে পারেন। আপনি মডেলটা একটু দেখায় দিবেন, double five double zero T, ঠিক আছে। এটা সচরাচর সব জায়গায় যাচ্ছে। এই প্রোডাক্টটা অনেক একটু আগের মডেল, কিন্তু প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে। এটা যারা নিতে চাচ্ছেন, এগুলি আগে সতেরো হাজার টাকা করে ছিল, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা করে সেল করছি, চোদ্দ হাজার টাকা করে দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে আরেকটা মেশিন দেখাচ্ছি, এটার মডেলটা হচ্ছে six two six two one zero, six two one zero. এই মেশিনটাও খুব ভালো একটা মেশিন। এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন, এটা আমরা আগে বাইশ হাজার টাকা আমাদের ভিডিওতে ছিল, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা আঠারো হাজার টাকা করে দিচ্ছি। আর এই যে এই মেশিনটা আপনাদেরকে চালায় দেখাইছি, প্রত্যেকটা মেশিনেরই কিন্তু ডাবল ডিসপ্লে আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে একটা ডিসপ্লে পাবেন, এখানে একটা ডিসপ্লে আছে, তারপরও এক্সট্রা মনিটর একটা আছে। এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন, এই মেশিনটার আগের প্রাইস ছিল, পূর্বের প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো, তো আমরা এখন এই মেশিনটা করে দিচ্ছি বিশ হাজার টাকায়, ঠিক আছে। তারপরে আরেকটা দেখাচ্ছি Kington six seven double zero T pro max. এটা যারা নিতে চাচ্ছেন, এটারও পূর্বের প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
তারপরে আরেকটা মেশিন দেখাই, এটাও আপনার কিংটং ব্র্যান্ডের double six double zero T pro max. এটা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা আগে প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আমরা এখন পনেরো হাজার টাকা করে সেল করছি। আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন খুবই দুঃখিত চালায় দেখাইতে পারলাম না, প্রত্যেকটা মেশিনই খুব হাই কোয়ালিটি, ভালো পারফরম্যান্স। যারাই নাকি মেশিনগুলি আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, আগ্রহী আছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা ইন ডিটেলস আপনাদেরকে প্রত্যেকটা মেশিন যে যে মডেলটা দেখতে চাচ্ছেন আমরা ইন ডিটেলসে বলে দিব ইনশাআল্লাহ। তারপর সাড়ে তিন হাজার টাকার ভিতরে একটা মেশিন আছে বিল কাউন্টিং, এটা হচ্ছে বলা হয় পোর্টেবল মেশিন, মানে ট্রাভেলিং মেশিন যেটাকে বলে, মানে এটা সচরাচর সব জায়গায় নিয়ে যেতে পারবেন। এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এগুলি সব জায়গায় পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার করে সেল করে, কিন্তু আমরা ওই প্রাইস দিচ্ছি না, আমরা সাড়ে তিন হাজার টাকায় সেল করছি। তারপরে আমাদের বড় কিছু মেশিন এর কালেকশন আছে। আপনার এটা হচ্ছে টাইচেন মডেল, আর এটা একটা চাইনি ইয়া তাইওয়ানের একটা ব্র্যান্ড, ঠিক আছে, কোয়াইম, ঠিক আছে। এই দুইটা ব্র্যান্ডেরই হবে। এগুলি হচ্ছে রিকন্ডিশন, অনেকে ব্র্যান্ড নিউ বলে বিক্রি করে, কিন্তু আমরা ব্র্যান্ড নিউ বলি না, আমরা রিকন্ডিশন রিকন্ডিশনও বলবো ইনশাআল্লাহ। অনেকে বেচার জন্য মিথ্যা কথাও বলতে পারে, মানে ব্র্যান্ড নিউ বলে বিক্রি করে, কিন্তু আমরা ব্র্যান্ড নিউ বলি না। আমাদের জুবায়ের শপে যার্রা পরিমাণ কোনো মিথ্যা কথা, ফেক কথাবার্তা পাবেন না। এবং যার যে মেশিনটা লাগবে, যদি নাও লাগে আমাদের থেকে সাজেশন নিতে চাইলে আমরা ভালো সাজেশন দিব ইনশাআল্লাহ। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা নেই, আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন, দেখে যান, সমস্যা নেই, দেখতে তো আর টাকা লাগে না, ঠিক আছে। তো কাউন্ট করবেন কিভাবে, এই যে টাকাটা এইভাবে দিয়ে টাচ লাগাই দিবেন, তাহলেই হবে। দেখেন মানি মানে একশোতে একশো আছে, ঠিক আছে। তারপর যদি আপনি দেখেন, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, অনেকে বলে রিসেট বাটনের কাজ কি। রিসেট বাটনের কাজ হচ্ছে, যেমন আমি একটা দেখেন দেখেন আমি টাকাটা দিয়েছি নিরানব্বই দেখাচ্ছে, তো টাকাটা লক হয়ে গেছে, এখন কিন্তু টাকাটা আর বের হবে না, এটা আওয়াজ করতে থাকবে। তো রিসেট বাটনে টিপ দিলেই আবার আপনার টাকাটা ছেড়ে দিবে, তখন আপনি আবার নতুন করে গুনতে পারবেন। এই মেশিনটা যারাই নিতে চাচ্ছেন, এটা এভাবে সব জায়গায় দেড় লাখ টাকা করে সেল করছে, রিকন্ডিশন এটা দেড় লাখ টাকা সেল করছে টাইচেন ব্র্যান্ডের। আমরা ওই প্রাইস রাখছি না, আমরা এটার প্রাইস দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ পঁচিশ হাজার হলে টাইচেন ব্র্যান্ডের এই মেশিনটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু দেখেন কোয়াইম, এই এই প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে।
এই যে এটার ডিসপ্লেটা কিন্তু এইভাবে আসবে, দেখেন এটার ডিসপ্লেটা এইভাবে আসবে। আপনি যেই স্টাইলে রাখতে চান, যে যে অ্যাঙ্গেলে থাকেন এটা রাখতে পারবেন। প্রত্যেকটা মানি কাউন্টিং মেশিনের সাথে এক্সট্রা মনিটর আছে, প্রত্যেকটা মানি কাউন্টিং মেশিনের সাথে এক্সট্রা মনিটর আছে। আমরা প্রত্যেকটা মেশিনে আপনাদেরকে দেখাইলাম, যারই যে মেশিনটা প্রয়োজন বা না প্রয়োজনও যদি থাকে পরবর্তীতে লাগতেও পারে, যাদেরই লাগবে বা যদি নাও লাগে আমাদের থেকে সাজেশন চাইলে আমরা ভালো সাজেশন দিব ইনশাআল্লাহ। আর যারাই আমাদের থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন তারা যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের জুবায়ের শপ বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পরেই জুবায়ের শপ ই বাইশ দোকান নাম্বার। আর যদি চৌষট্টি জেলায় যারা এটা আমাদের থেকে ডেলিভারি নিতে চাচ্ছেন, চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলায় আপনি হ্যাসেল ফ্রি দেখে বুঝে আপনারটা আপনি দেখে বুঝে সম্পূর্ণ টাকা দিয়ে তারপর আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গিয়েছে, অনেক মেশিন দেখাইছি। আর যারাই নাকি আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন আরও ভিডিও আপনারা দেখতে পারেন। সামনে ইনশাল্লাহ আরও আকর্ষণীয় ভিডিও আসছে আমাদের জুবায়ের শপে। এভাবে আমাদের।